দুইটা লাইসেন্সের মাধ্যমে ৭৩১২ কেজি মাছ আজকে রপ্তানি হইতেছে।
বাংলাদেশের অর্থনীতিতে একটা মাইল ফলক হয়ে আসবে এই ৩০০০ মেট্রিক টন ইলিশের বৈদেশিক মুদ্রা।
এই পণ্যটা সবসময় যায় না, বিশেষ বিবেচনায় এই পণ্যসমূহ সরকার বিবেচনা করে থাকে। ভারতীয় কর্তৃপক্ষের নির্দেশক্রমেই এই ব্যবস্থা গ্রহণ করেছে বাণিজ্য মন্ত্রণালয়।
প্রতি বছরই দুর্গাপূজাতে আমাদের বাংলাদেশ সরকার কর্তৃক উপহার স্বরূপ ভারতে কিছু ইলিশ মাছ রপ্তানি করে। আজকে ইলিশ মাছের রপ্তানির পরিমাণ হয়েছে ৭৩১২ কেজি। দুইটা লাইসেন্সের মাধ্যমে ৭৩১২ কেজি মাছ আজকে রপ্তানি হইতেছে। আর প্রতি কেজি মাছ $১০ হারে আমরা আজকে এই আগরতলা স্থলবন্দরে মাছ রপ্তানি করতেছি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দুইটা রপ্তানিকারকের মাধ্যমে মাছ রপ্তানি হচ্ছে, একটা হচ্ছে বিডিএস কর্পোরেশন আর একটা হচ্ছে স্বর্ণালী ট্রেডার্স। বিডিএস কর্পোরেশনের সিএনডেফ হইল আদনান ট্রেড ইন্টারন্যাশনাল, আর স্বর্ণালী ট্রেডার্সের সিএনডেফ হইল মেসার্স এফ এন্টারপ্রাইজ।
প্রতি বছরের নেই এই বছরেও শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপনের মাধ্যমে প্রায় ৩০০০ টনের অনুমতি আমরা ব্যবসায়িক দই পেয়ে থাকি বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে। আখাউড়া স্থলবন্দর দিয়ে আজকে ৩০০০ টনের মধ্যে ৭৩১২ কেজির প্রথম চালান আমরা আগরতলাতে দিচ্ছি। তো আমি মনে করি বাংলাদেশের এই সিদ্ধান্তে বাংলাদেশের অর্থনীতিতে একটা মাইল ফলক হয়ে আসবে এই ৩০০০ মেট্রিক টন ইলিশের বৈদেশিক মুদ্রা।
আপনারা জানেন যে ইতিমধ্যেই ভারত সরকারের অনুরোধের ভিত্তিতে বাংলাদেশ সরকার আসন্ন শারদীয় দুর্গা পূজা উপলক্ষে ২৪৫০ টন মাছ রপ্তানি করার জন্য ইতিমধ্যেই সরকার পারমিশন দিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে প্রথমবারের মতো আখাউড়া স্থলবন্দর দিয়ে ৭৩০০ কেজি মাছ রপ্তানি হয়েছে এবং বিডিএস কর্পোরেশন ৩ টন মাছ এবং ৪ টন ৩০০ কেজি মাছ স্বর্ণালী এন্টারপ্রাইজ রপ্তানি করেছে।
এই ইলিশ মাছসমূহ যাচ্ছে, ভারতীয় দুর্গোৎসব আছে, ভারতীয় কর্তৃপক্ষের অনুরোধক্রমে আমাদের সরকার এটা বিবেচনা করে এই পণ্যসমূহ রপ্তানি কার্যক্রম গ্রহণ করেছে। এই ইলিশ সবসময় রপ্তানি হয় না, এটা রপ্তানি নীতি আদেশ মোতাবেক এটা একটা রেটকৃত পণ্য। এই পণ্যটা সবসময় যায় না, বিশেষ বিবেচনায় এই পণ্যসমূহ সরকার বিবেচনা করে থাকে। ভারতীয় কর্তৃপক্ষের নির্দেশক্রমেই এই ব্যবস্থা গ্রহণ করেছে বাণিজ্য মন্ত্রণালয়। বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশ মোতাবেক আমরা এই আখাউড়া স্থলবন্দর দিয়ে প্রথম চালান আজকে সরবরাহ করেছি।
ইনশাল্লাহ ভবিষ্যতে আসলে আমরা এগুলো দ্রুত ছাড়করণের ব্যবস্থা করব। বাংলাদেশ লাভবান হবে মানে ফরেন কারেন্সি দেশে প্রবেশ করলেও আমাদের দেশ সমৃদ্ধশালী হবে। এক্সপোর্টের ক্ষেত্রে তো আমরা যে ফরেন কারেন্সিটা পাই সেটাই আসলে এক্সপোর্টের ক্ষেত্রে শূন্য হার প্রযোজ্য। হ্যাঁ, শূন্য হার এই জন্যই প্রদর্শন করা হয়েছে আইনে, যাতে আমাদের দেশে ফরেন কারেন্সি আসে, দেশ সমৃদ্ধশালী হয়।